আমি তো আমার মায়ের ওষুধের খরচই জোগাড় করতে পারি না। আমাকে কেউ যোগ্যতা অনুযায়ী চাকরি দেয়নি বলে আজকে আমি এই পেশায় এসেছি। এই রসের নাগর, আরে টাকা দে, তোরা না দিলে আমরা চলবো কি করে রে?
টাকা নেই।
দে টাকা দে।
আমরা পাবো কোথায়? এখনো বনি করে নিতে টাকা দেবো কোথা থেকে?
এই যে টাকাটা হাতে রেখেছিস, দে। ও, এই টাকা দে, টাকা দে, টাকা দে।
এখন তো বনি করি নাই।
আরে বনি করতে পারিস
পারি নাই, টাকা নাই।
অলক্ষী। ও মুরা মিয়া,
টাকা নাই আজকে, টাকা দিতে পারবো না।
কিসের টাকা নাই? আমি দেখতেছি তোর টাকা আছে। দে। টাকা দিবি না? না টাকা দিবি না? খুলবো, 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 খুলুম, দেখাবো, দেখাবো, সব খুলে দেখাবো। টাকা দিবে না।
আরে ও ছেলে হয়ে হিজড়া সেজে টাকা ভিক্ষা করে, এটা তো ভিডিও করতে হবে।
যাক, আজকে অনেক টাকা ধান্দা হয়েছে। এমন হতে থাকলে
এবার চান্দু বুঝবে মজা।
রূপে আমার আগুন জ্বলে, যৌবন ভরা অঙ্গে, প্রেমের সুধা পান করে যাও, হায় রে আমার দিবানা। এই দে টাকা দে, নাচলাম। ও মা, আরেকটা নাচ দেখাতে হবে, সবাই দেখবেন, পাবলিক ডিমান্ড। হ্যাঁ ঠিক আছে, এবার হিন্দি গানে নাচবো, ঠিক আছে? लेके पहला पहला प्यार भर के आंखों में खुमार, जादू नगरी से आया है कोई जादूगर। দে না পা টাকাটা এবার দে।
হ্যাঁ দিতেছে।
10 টাকা দিলি? এত ছোট কেন রে তুই, এত কিপটা কেন? আর একটু দে।
আর নাই।
যা আমার রসের নাগর, টিলি টিলি টিলি, দে টাকা দে, টাকা দে। 100 টাকা দিলি? আল্লাহ তোর ভালো করবে, তোর সংসার সুখের হবে, পরিবারের সবাই সুস্থ থাকবে। টিলি টিলি টিলি। এই দে টাকা দে, টাকা দে। কি টাকা দিবি না মানে? দে, দিতে কইস।
আপনারা কেউ ওকে টাকা দিবেন না। ও ছেলে, ও ছেলে হয়ে হিজড়া সেজে মানুষের কাছ থেকে টাকা ভিক্ষা করে।
এই এই, এসব কথা তোকে কে বলেছে বল, বল।
কে বলেছে না দেখবি?
এটা কি? এই যে আপনারা দেখেন, ও হিজড়া না, ছেলে হয়ে হিজড়ার সাথে অভিনয় করে, মানুষের কাছ থেকে টাকা ভিক্ষা করে।
এই থামুন, এক পা আগাবেন না। আমাকে হিজড়া সেজে অর্থ উপার্জন করতে বাধ্য করেছে কে? আপনাদেরই সমাজের কিছু মানুষ। কই, আমি তো একটা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছি, আমি তো আমার যোগ্যতা অনুযায়ী একটা চাকরি কোথাও পাইনি। 22 থেকে 24টা জবের জন্য আমি ইন্টারভিউ দিয়েছি, আমি রেজাল্টও ভালো করেছি সেখানে, কিন্তু আমার জব হয়নি। কারণ কি জানেন? কারণ আমার লেখাপড়ার যোগ্যতা থাকলেও টাকা, মামা চাচা বা কোনো লবিং এর যোগ্যতা ছিল না। আমার পড়ালেখা করাতে গিয়ে আমার বাবা প্রায় নিঃস্ব হয়ে মারা গেছে, মা অসুস্থ, আমার সংসার দেখতে হবে, আমার ছোট বোনটাকে বিয়ে দিতে হবে, সাধারণ মধ্যবিত্ত সমাজে যেটা হয় আমার সেটাই করতে হবে। অথচ আমার রেজাল্ট তো খুব ভালো ছিল। কই, আমাকে তো একটি বার বলেনি কেউ যে তোমার যোগ্যতা অনুযায়ী তোমাকে একটা জব দেই। আপনারা অনেকেই ভাবতে পারেন কেন আমি একটা অন্য জব করিনি, কেন আমি রিক্সা চালাইনি। বলা খুব সহজ, করা কঠিন। আমি তো সারা জীবন রিক্সা চালিয়ে বড় হইনি, রিক্সা কিভাবে চালাতে হয় আমি জানি না। তাছাড়া কেউ যদি শোনে যে আমি মাস্টার্স পাশ করে রিক্সা চালাতে যাচ্ছি, আমাকে রিক্সাই দিবে না, আমার রিক্সায় কেউ উঠবেই না। আর সেলসম্যান, সেলসম্যান তাই না? একটা সেলসম্যানের স্যালারি কত? 8,000, 10,000। ঢাকা শহরে একটা মানুষ তার ফ্যামিলি নিয়ে থেকে 8-10 হাজার টাকায় কিচ্ছু হয় না। আমার বাবা যদি দেখতেন আমি এইসব কাজ করছি, তাহলে আমাকে লেখাপড়া না শিখিয়ে ছোট থেকেই কোনো কায়িক শ্রমে পাঠিয়ে দিতেন। অথচ আমার মা তো অসুস্থ, আমার ঢাকায় থেকে বাড়ি ভাড়া দিতে হয়, দ্রব্যমূল্য এত বেশি, বাড়ি ভাড়া এত বেশি, আমি তো আমার মায়ের ওষুধের খরচই জোগাড় করতে পারি না, এত টাকা আমি কোত্থেকে জোগাড় করব? তারপরও বারবার আমি বিভিন্ন অফিসে অফিসে দৌড়েছি চাকরির জন্য, কেউ আমাকে আমার যোগ্যতা অনুযায়ী একটুও চাকরি দেয়নি, একটুও দয়া করেনি। তারপর বাধ্য হয়ে আমি এই পথ বেছে নিয়েছি। আমি তৃতীয় লিঙ্গ বা এদেরকে অসম্মান করছি না, আমাকে কেউ যোগ্যতা অনুযায়ী চাকরি দেয়নি বলে আজকে আমি এই পেশায় এসেছি। এই ভাই, আপনি কত বেতন পান? 20,000, 30,000, এর বেশি নয় নিশ্চয়ই। আমারটা জানেন আমি কত টাকা রোজগার করি? আপনাদের চেয়ে অনেক অনেক গুণ বেশি। আমি দিব্যি বড় বাড়ি ভাড়া করে আমার মাকে নিয়ে সুখে স্বচ্ছন্দে দিন কাটাচ্ছি। আমার মায়ের ওষুধের অভাব হয় না, আমার ঘরে খাবারের অভাব হয় না, আমার ঘরে এখন আর কোনো দুঃখ নেই।
ভাই, আসলে আমরা না বুঝে অনেক কিছু আপনাকে বলে ফেলেছি, ইভেন সবাই আপনাকে মারতেও চেয়েছে। যাই হোক, আমরা অনেক কিছু জানি না আপনার, আমাদেরকে ক্ষমা করে দিবেন।
আসলে ভাই, কষ্টটা কোথায় জানেন? দিন শেষে আমি আমার অসুস্থ মাকে গিয়ে বলতে পারি না আমার চাকরিটা কি, আমি কোন অফিসে জব করি।
এই সবাই চলো যাও।